হ্যালো সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি দেবজিৎ আর নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বিগত অনেক দিন ধরেই তোমাদের সাথে কোনো ভিডিও ছাড়তে পারছিলাম না, একটু ব্যস্ততার কারণে। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অর্থাৎ 15ই ডিসেম্বর থেকে হালিশহরের বুকে শুরু হয়ে গেল রামপ্রসাদ মাঠে বীজপুর শিল্প সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের যে ভিডিওটি রয়েছে তোমাদের সাথে শেয়ার করব এবং সম্পূর্ণ ডিটেলস দেওয়ার চেষ্টা করব কিভাবে আসবে এই সময় সাংস্কৃতিক অনুষ্ঠান কখন কখন হচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক।
এই মুহূর্তে চলে এলাম হালিশহর রামপ্রসাদ মাঠের বাইরে, যেখানে এই বছর হালিশহর বীজপুর উৎসব অনুষ্ঠিত হতে চলেছে। তো এখন তোমাদের সেই অনুষ্ঠানটাই ঘুরে দেখানোর চেষ্টা করব যতটা সম্ভব। আর তোমাদের বলে রাখি, তোমরা এখানে কিভাবে আসবে। যদি তোমরা হালিশহর স্টেশনের দিক থেকে আসতে চাও তো অবশ্যই তোমরা হালিশহর স্টেশন থেকে রামপ্রসাদ মাঠ যাওয়ার জন্য অটো অথবা টোটো ধরবে। এবং তোমরা যদি বলদেঘাটার দিক থেকে আসতে চাও তাহলে বলদেঘাটা থেকে তোমরা টোটো বা অটো ধরে খুব সহজেই চলে আসতে পারো হালিশহর এই রামপ্রসাদ মাঠে, আর যেখানে অনুষ্ঠিত হয়েছে 2024 বীজপুর শিল্প সাংস্কৃতিক অনুষ্ঠান। আর আমার ঠিক বাঁ হাতের দিকেই মূল গেট থেকে প্রবেশ করেই রয়েছে মঞ্চ, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলি আয়োজিত করা হয়েছে।
এবং হালিশহরের গর্ব তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয়। আমরা কিছু বলার জন্য বীজপুর উৎসবের কিছু উৎসব সম্বন্ধে বলার জন্য মাননীয় জগদ্দল বিধানসভার বিধায়ক মাননীয় সোমনাথ স্যার মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ জানাই সর্বপ্রথম আমাদের বীজপুরের বিধায়ক আমার বন্ধু ভাই সুবোধ অধিকারী, যার তত্ত্বাবধানে আজকের আমাদের এই উৎসব।
তোমরা মাঠের চারপাশটা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে সেখানে প্রচুর পরিমাণে স্টল বসেছে, সেখানে নিত্য নতুন জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর তোমাদের বলে রাখি, এই যে বীজপুর শিল্প সাংস্কৃতিক অনুষ্ঠান 2024, সেই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে হালিশহর রামপ্রসাদ মাঠে। এবং এই যে অনুষ্ঠানটি সেটি চালু হয়েছে 15ই ডিসেম্বর থেকে এবং এই অনুষ্ঠানটি চলবে 25শে ডিসেম্বর পর্যন্ত। তোমরা প্রতিদিনই এখানে আসতে পারো, প্রতিদিনই সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং দিনের বেলা বিভিন্ন রকম কর্মকাণ্ড রয়েছে, যার মধ্যে বিভিন্ন প্রতিযোগিতা রয়েছে, যেরকম নৃত্য প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, এরকম বিভিন্ন ধরনের প্রতিযোগিতা রয়েছে। আর তোমাদের বলে রাখি যে এই যে মাঠের মেলাটি সেটি কিন্তু বিগত অনেক বছর ধরেই আয়োজন করা হয়, কিন্তু গত বছর অর্থাৎ 2023 সালের জানুয়ারি মাসে এটি আয়োজন করা হয়েছিল। তারপর প্রায় অনেক কটা দিনের অপেক্ষা 2024 সালের জানুয়ারি মাসে আয়োজন করা হয়নি এই মাঠে। অর্থাৎ এই বছর যে শেষ 2024 সালের ডিসেম্বর মাসে কিন্তু এই অনুষ্ঠানটি আয়োজন করা হলো। বীজপুর উৎসব যে রয়েছে সেই উৎসবটি প্রায় এক বছর 10 থেকে 11 মাসের গ্যাপিং, তারপর বীজপুর অনুষ্ঠানটি আয়োজন করা হচ্ছে। তাতে বীজপুরের মানুষদের কাছে কিন্তু একটি বড় আশা নিয়ে মানুষ অপেক্ষা করছিলেন যে কবে এই বীজপুর অনুষ্ঠান যে রয়েছে উৎসবটি সেটি হবে। তো সেই আশার অবসান ঘটে গেল শেষ পর্যন্ত।
আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটি নতুন হলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি সারা বছরই বিভিন্ন রকম এই ধরনের ভিডিও আনতেই থাকি, তোমাদের সাথে শেয়ার করে থাকি বিভিন্ন মেলার ভিডিও। এবং যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে এই মেলা আর তোমাদের এই ভিডিওটি। আর তোমাদের যারা যারা আসছো তারাও কমেন্ট করে জানাতে ভুলো না যে কে কে আসছো তোমরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো যাতে এই মেলার সম্পর্কে আরও লোকে জানতে পারে এবং এখানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠান সম্পর্কেও। একটা জিনিস আমরা সবাই জানি, মেলা মানেই হলো মিলন উৎসব, আর সেই কারণেই মেলার আয়োজন করা হয়ে থাকে এবং মেলার আয়োজন করার মাধ্যমে মানুষের মনে একটি আনন্দ তুলে ধরা যায়, যার কারণেই কিন্তু এই মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে।
বীজপুর শিল্প সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিডিওটি শেয়ার করলাম। আর এরকম নতুন নতুন ভিডিও আসবে এই মাস জুড়ে, তাই জন্য চ্যানেলে অবশ্যই নজর রেখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.